Try to fight it, but you can't even feel it. Try to deny it, but it's coming for someone you love. Not the wiser.
Good morning everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল উঠেই ছেলের বোতল টোতল ধুয়ে বসিয়ে দিয়েছি, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। আমি খাবো দুধ চা, কারণ আজকে রয়েছে একটুখানি স্পেশাল আমার জন্য, সেই জন্য নিজেকে স্পেশাল ফিল করানোর জন্যই দুধ চা মেনলি করা। বাকি একবার আমার চা আগে খাওয়া হয়ে গেছে সবার সঙ্গে। আর এইদিকে ওরিও বিস্কুট এনেছিল কালকে তোমাদের দাদাভাই ছেলের জন্য, তো সেইটাই দুটো রয়েছে, তো সেটা আর নিইনি, কেন কি আমার চার সঙ্গে প্লেন বিস্কিটই ভালো লাগে। আর এইদিকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এসে গল্প করছি, ওই কালকের ওই সব নিয়েই গল্প করছি যে কি করলো কি না করলো, ওখানে গিয়ে কি কি দেখলো, সেই সবই গল্প করছিলাম। আর ওইদিকে মা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সঙ্গে গল্প করছিল। তো মার সঙ্গে বাইরের দিকে একবার গল্প করছি, একবার তোমাদের দাদাভাই পাশেই রয়েছে তো ওর সঙ্গে একবার গল্প করছি। এদিকে মা এসে বলছে যে মার যে নোয়াটা ছিল, মানে ওইটা মেনলি মার জন্যই বানিয়েছিল, কিন্তু তারপর আমাদের বিয়ে হয় তো আমাকেই দিয়ে দেয়, তো মা আর সেটা ইউজ করেনি। তো সেটাই বলছিল আমারটা অনেক ভারী ছিল, এটা হালকা কেন, আর এটা সরুও লাগছে। তো তখন আমরা বলছিলাম যে এক এক রকম ডিজাইন হয়, ওর ভিতরে গালা বেশি ছিল হয়তো সেই জন্য ভারী ছিল। এইখানে কাজ বেশি, ওটা অনেকটা কমে গেছে,
সোনা ওটার এক গ্রাম মতো সোনা বেশি ছিল, কিন্তু কমে গিয়েছে, ক্ষয়ে যায়।
এরকম বল মতো
কেন, এই ডিজাইনটাই তো ভালো।
দেখে খুলতে হবে না, দেখে
আমি যে দুধ চাটা খেয়েছি সেটা কিন্তু এমনি দুধ না, ছেলের যে দুধ খাওয়াই রাতে ওই থেকে যায় একটু একটু করে বোতলে, সেইটা আমি রেখে দিই ফ্রিজে রাত্রে উঠে উঠে, আর সেইটা দিয়ে সকালে আমি চা করে নিই। আর যদি না থাকে কোনো দিন সেই দিন আর দুধ চা খাওয়া হয় না। তো ওই দুধের চা খেতে না একটু অন্যরকমই লাগে, ওটা সেই না কেমন হরলিক্স হরলিক্স গন্ধ। দু বছরের আগ অবধি যে দুধগুলো খেয়েছিল সেগুলো নর্মাল দুধের মতনই লাগতো, কিন্তু এই দু বছরের পর থেকে যে ন্যানগ্রো, ওইটা না কেমন হরলিক্স হরলিক্স, মানে ওইটা তো জানোই ন্যানগ্রো কেমন হয়, তো ওইটা না মানে চা, ওইটা দিয়ে চা করলে ভীষণ ভালো লাগে। আর এদিকে আমি চিচিঙ্গা কেটে নিয়েছি, কারণ চিচিঙ্গা আলু দিয়ে আজকে মাছের ঝোল করব। এদিকে কাপ টাপগুলো ধুয়ে টুয়ে নতুন একটা বোতল বের করেছি, তো ভাবছি ওইটাতেই এখন ঠান্ডা জল রাখবো, কেন কি সব কটা ফ্লাক্স নষ্ট হয়ে গেছে, যেইগুলোতে মানে ঠান্ডা গরম থাকতো না সেইগুলোতে আমি নর্মাল জল রাখতাম, এখন সেই বোতলগুলোও নষ্ট করে ফেলেছে, মানে ওতে জলই রাখা যাবে না, সেই জন্য এই বোতলটা বের করেছি, এটা আমার পিসি নিয়ে এসেছিলো। আর এদিকে যে বোতলগুলো ধুয়ে রেখেছিলাম এগুলোও বের করে নেব। আর এইদিকে দেখো তোমাদের একটা জিনিস দেখাবো, মাঝে না তরমুজের জুস রেখেছিলাম একটা বোতলে, সেই বোতলটার যা অবস্থা হয়েছে, মানে আমি আর তরমুজের জুস বোতলে রাখবো না, মানে বোতলটা একদিন মানে ওই শুধু রেখে ছেলেকে খাইয়েছিলাম, ব্যাস তাতেই দেখো কালার পুরো হলুদ হয়ে গেছে। এমনি বুঝতে পারবে না, এমনি হয়তো বুঝতে পারছো, কিন্তু বেশি বুঝতে পারবে এই যে পাশে পরিষ্কারটার পাশে রাখলে দেখে মনে হচ্ছে না কি নোংরা, কিন্তু এত ফোটাই এত মাজি কিছুতেই ওই রংটা যায় না।
Try to Fight it, but you can't even feel it. Try to deny it, but it's coming for someone you love. Not the wisest.
এই যে একজনের ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছে দাদুদের ঘরে, এসে বাবার ফোনে কার্টুন দেখছে।
দরজা বন্ধ করে দাও তো।
ছেলে এখন ঘুমাচ্ছে, এখন বেজে গেছে ওই দেড়টা মতন। স্নান করতে যাব, তো ওই পনেরো কুড়ি মিনিট এক্সারসাইজ করি। সে যখনই সময় পায়, সে সকালে রান্নাবান্না করেও যদি সময় পাই তখনও করি, এখনও করি, বা সন্ধ্যেবেলাও করি, মানে ওটা কোনো ঠিক নেই, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। কেন কি আমার না মানে এক্সারসাইজ করে ওয়েটটা লুজ হয়নি, কিন্তু মানে কি বলতো বাড়ছে না এই আর কি। কেন কি আমার খাওয়া দাওয়া একদমই ঠিক না, কম খাই ঠিকই, কিন্তু আমি ভাজা পোড়া ভীষণ খাই, চানাচুর বলো, চিনি দেওয়া বলো, ওইগুলো ভীষণ খাই। এবার আমি তাতেই হ্যাপি যে আমার বাড়ছে না, কিন্তু চেষ্টা করব কমানোর। আর তার থেকে বড় কথা, মাঝে এত ইয়ে গেছে না, আপস অ্যান্ড ডাউনস, যার জন্য আমার এক্সারসাইজ করা একদমই বন্ধ ছিল। আবার স্টার্ট করেছি, মানে একদম শপথ নিয়েছিলাম যে রোগা হয়েই ছাড়বো পুজোর আগ দিয়ে, একটুখানি কমেছিলামও, তারপরে গিয়ে পুজো টুজোর জন্য একটুখানি বন্ধ ছিল, তারপরে গিয়ে মার শরীর খারাপ টারাপ শুরু হলো, তার আগেও ওই ছেলের শরীর খারাপ টারাপ ছিল বলে করা হতো হয়েছিল না, তারপর মার শরীর খারাপ হলো, মানে এখন সব ঠিকঠাক হয়ে গেছে, তো আমি আবার স্টার্ট করেছি। এখন এই অবস্থা। ছেলের রান্নাটা বসানো রয়েছে, ওইটা নামিয়ে বাকি আমি স্নান করতে যাবো। তার আগে একটু ফেস প্যাক লাগাবো, তার আগে মুখটুক ধুয়ে নিই। চলো, খিচুড়ি এটা সকালে থালা বাসন এগুলো মেজে নেবো, মেজে মুখটা ধুয়ে তারপরে ফেস প্যাক লাগাবো। আজ হলো আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। আজকের দিনে আমাদের বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল হয়েছিল মনে হয়, মনে হলো এই হলো সাত বছর চলে গেল। কোথা দিয়ে এই সাত বছর চলে গেল না আমরা নিজেরাও মানে বুঝতে পারিনি। বাড়ির লোকজনও বলে সাত বছর হয়ে গেল, এই তো কদিন আগে বিয়ে হলো। মানে এ আমার মা তো বলে এই তো তুই কদিন আগে হলি, আর তোর বিয়ে হয়ে সাত বছর হয়েও গেল। এদিকে দেখো আমার ফেস প্যাক লাগানো হয়ে গেছে। তো আজকে একটু স্পেশাল দিন, তো স্পেশাল তো করতেই হবে। আমার লাগানো হয়ে গেছে, দশ থেকে কুড়ি মিনিট রাখবো, মানে যতক্ষণ না শুকায় ততক্ষণ রাখবো। একেবারে স্নান করে তারপর তোমাদের সামনে আসছি। চলো আগে স্নান করে নিই। জামা বের করেছি, এইটার নিচে কালো একটা টপ পরতে হবে। এইটাও ভালো লাগছে, আবার এটাও ভালো লাগছে, কোনটা পরবো সেটাই বুঝে উঠতে পারছি না। কোনটা পরবো সোনা? ওইটা তো পরতেই হবে, দাও। পাগল হয়ে গেছে এখন, সব কটা পরতে হবে। এমনি সময় বলে গ্রিন গ্রিন গ্রিন, মানে যখনই যদি জিজ্ঞাসা করি যে কোনটা পরবো, green sari, green churidar, green জামা, ওর গ্রিন ভীষণ পছন্দ এমন মনে হয়। সো গাইস আমি পুরো রেডি হয়ে গেছি, আর এইদিকে এখনও কিন্তু রেডি হয়নি, এখনও মাথা আঁচড়াচ্ছে। আজকে আমি রেডি, আর এদিকে সোনামানিকও রেডি, তাই তো? চলো। আর হ্যাঁ, গিফটটা দাও হাতে করে। এই যে তোমাকে না, আমাকে দেবে না? দেবো কি? খোলো, খুলে দেখাও ভালো করে, দেখাও দেখাও ঠিক করে
And I had a way, Above it all.
নাও, পরো। আস্তে আস্তে বাবা, হাতটা ভেঙে যাবে।
In the silence,
তুমিও পড়াবে? না খুলবো।
conceited, 'cause it believes
এই হলো আমার ছেলের খাবার, এটা করে নিয়ে যাচ্ছি, সাথে দুধ নিয়ে যাচ্ছি, লেবু জলও করে নিয়েছি। এটা নিয়ে যাই, নাহলে আমাদের খাবারে হামলা করবে।
we're defeated. To our surprise, I believe that
দাঁড়াও দাঁড়াও দেখি আরেকজন।
what's inside us
so আমরা রেডি সেডি হয়ে কোথায় আসলাম সেটাই ভাবছো তো? ওই একটু খাওয়া দাওয়া করবো সেই জন্যই। দুপুরে বেরোনোর সাহস হয়নি, সেই জন্য ঠিক করেছিলাম সন্ধ্যাবেলার দিকে বেরোবো। তো তোমাদের দাদাভাইয়ের আবার কাজ পড়ে গেছে, সেই জন্য আমাদের খাওয়া দাওয়া করে সাড়ে সাতটার মধ্যে বাড়ি ফিরতে হবে। সেই জন্য এই বিকাল বিকাল আমরা চলে এসেছি। মানে এখন বাজে ছটা, আমরা রেস্টুরেন্টে হাজির। ওইটা খাবে?
এটা খাবি?
খাবা না এটা?
এগুলো কম
কেউ নেই, আমরা তিনজন আছি। তো একদিকে শান্তি, কেন কি আমার ছেলে যা চেঁচামেচি করে বাকিদের ডিস্টার্ব হতো, তার থেকে ওটাই ভালো হয়েছে যে আমরা ফাঁকায় ফাঁকায় খেয়ে যাই। তাও আমরা খাওয়া স্টার্ট করার পর দেখি এক একজন করে আসছে।
above it all. In the silence,
আমার ছেলে দু মিনিট বসতে পারিনি, অমনি ডাকাডাকি শুরু করে দিয়েছে, খাবার দাও খাবার দাও করে। তো আমি বাড়ি থেকে যেটা বানিয়ে নিয়ে এসেছিলাম, তোমাদের দাদাভাই বলছে ওটাই বার করে দাও, ও খেতে লাগুক। আমি বলছি আমরা মানে আমাদের খাবার আসতে আসতে আমরা স্টার্ট করতে করতে ওটা শেষ হয়ে যাবে। বলছে দাও না, ও তো খাবেই, ওর এটা থাকলেও ওটা খাবে। তো সেই জন্যই বের করে দিয়েছি, এখন ও এটাই এনজয় সহকারে খাচ্ছে।
to deceive it, can I hide away above it all?
বাড়ির কাছে রেখে আমরা সেই কোথায় যেতাম খাওয়া দাওয়া করতে, সেই কল্যাণী, কিছু হলেই কল্যাণী। বাড়ির কাছে এসে দেখি এত সুন্দর রয়েছে।
Try to fight it, but you can't even feel it. Try to deny it, but it's coming for someone you love. Not the wisest to deceive it. Can I hide away?
তুই জানিস কি করে খেতে হয়? আমরা সেই বিয়ের আগের থেকেই ঢাকেশ্বরীতে খাওয়া দাওয়া করি, মানে কিছু হলেই ঢাকেশ্বরী। আমার ওখানকারই খাওয়া দাওয়া ভীষণ ভালো লাগে। মাঝে মধ্যে এটা ওটাতে যাই, কিন্তু ওটার খাওয়া দাওয়াই আমার সবথেকে বেশি ভালো লাগে। কিন্তু এইবার যেহেতু যেতে পারবো না বলে এইখানে এসেছিলাম। আর এইখানে এসে দেখি এত সুন্দর আর এত কম টাকায় এত কিছু পাওয়া যায়, ভাবতে পারিনি। সিঙ্গেল সিঙ্গেল নিয়ে আমরা রিস্ক রিস্ক না ভুল করিনি, কারণ আমি বলছিলাম যে কম্বো যখন রয়েছে এটাই ট্রাই করা যাক। আর তোমাদের দাদাভাই ছশো নিরানব্বইটা ট্রাই করছিল। আমি বলছি না দরকার নেই, এটা করো, এটাতেই হয়ে যাবে মনে হচ্ছে। তো এটাতে হয়ে আরও থাকবে মনে হচ্ছে, কেন কি এতটা করে কোয়ান্টিটি দিয়েছে না, দেখে মনে হচ্ছে যে আমরা পুরোটা তো শেষ করতেই পারবো না, হাফ করতে পারি কিনা সেটাই সন্দেহ আছে। এত বড় বড় সাইজের নানপুরি দিয়েছে, ওই একটা একটা করে খেলেই পেট ভরে যাবে। তবুও আমার যেহেতু ফ্রাইড রাইস ভীষণ পছন্দের, সেই জন্য আমি ফ্রাইড রাইস নিয়েছি, মানে ওই কম্বোটাতে ছিল। আবার বিরিয়ানি ছিল, চিকেন ছিল, বাটার চিকেন মশালা, আবার দুটো মকটেল ছিল। মানে আমি তো দেখেই হ্যাপি, মানে এত কিছু আলাদা আলাদা করে নিতে গেলে না অনেক পড়ে যেত, অনেক পড়ে যেত। সেখানে পাঁচশো টাকায় এতটা খাওয়া দাওয়া, আমার তো মনে হয় ধারে কাছে যারা আছো নগরউখড়ার, এখানেই যেও। অনেকে এইটার খাওয়া দাওয়া কেমন হবে কি কি এই মনে করে যায় না, কিন্তু আমি বলবো যাও, কম পয়সায় অনেক কিছু খেতে পারবে। ওয়ান সিক্সটি নাইনের একটা কম্বো আছে, সিক্স নাইনটি নাইনের কম্বো আছে, নাইন নাইনটি নাইনের কম্বো আছে, বাট আমরা ফোর নাইনটি নাইনে নিয়েছিলাম। এটা আমরা দুইজন খেয়ে আরও ছিল, মানে আমরা প্যাক করে নিয়েছি বাড়ির জন্য। আর ওয়ান নাইন ওয়ান সিক্সটি নাইনের যেটা আছে না, ওইটা দুজন খেয়ে মানে ভালোভাবে খেতে পারবে। ওটাতে চাউমিন আছে, ফ্রাইড রাইস আছে, মানে খুব ভালো, তোমরা গিয়ে দেখতে পারো। বাকি যারা দূরে আছো তারা তো আসতে পারবে না, কিন্তু ধারে কাছে যারা আছো তারা একবার ট্রাই করতে পারো। এই একটা কথাই বলবো। এদিকে আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে আমরা সোজা চলে যাবো বাড়িতে।
Try to fight it, but you can't even feel it. Try to deny it, but it's
So guys, আজ হলো next day. So good morning everyone, again welcome back to this channel. এখন বেজে গেছে সাড়ে সাতটা, ছেলে এখনও ঘুমাচ্ছে, আমার সমস্ত কাজ বাজ হয়ে গিয়ে স্নানও হয়ে গেছে। কালকে গান্ডে পিন্ডে খেয়ে এসে আজকে মানে সকাল থেকে কাজ, আজকে কেউ কাজ করবে না, মানে আজকে থেকে কতদিন কাজে আসবে না কেউ তার ঠিক নেই, সেই জন্য সকাল সকালই কাজ বাজ করে ফ্যান বন্ধ করেছি না, সেই জন্য।
Try to fight it, but you can't even feel it.
তাহলে আজ এইটুকু থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করো, আর সাবস্ক্রাইব না করা থাকলে সেটাও করে নিও। চলো tata.
Try to deny it.